মঙ্গলবার দু হাজার চব্বিশ সালের শেষ দিন, বছরের শেষ সূর্যাস্ত দেখতে তাই বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে বিপুল পরিমাণ পর্যটকের সমাগম ঘটে। পর্যটকরা ছবি তুলে স্মৃতি ধারণ করে রাখেন। আগে থেকেই বুকিং ছিল সবগুলো হোটেল মোটেল। তবে থার্টি ফার্স্ট নাইট উদযাপনে সৈকতে থাকছে না কোনো আয়োজন। কিছু তারকামানের হোটেল নিজস্ব ব্যবস্থাপনায় থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে। আগত পর্যটকদের নিরাপত্তায় নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। কক্সবাজার সমুদ্র সৈকতের বিভিন্ন পয়েন্টে পর্যটকরা দুপুরের পর থেকে আসতে শুরু করে। পরিবারের সদস্য আবার অনেকেই বন্ধুবান্ধব নিয়ে ছুটে এসেছেন কক্সবাজারে। সৈকতের কলাতলী, লাবণী, সুগন্ধা, শৈবাল পয়েন্ট সহ পুরো সৈকত জুড়ে পর্যটকে ভরপুর হয়ে ওঠে সন্ধ্যার আগে। বছরের শেষ সূর্যাস্ত দেখতে হুমড়ি খেয়ে পড়েন পর্যটকরা। আগত পর্যটকরা জানালেন বছরের শেষ সূর্যাস্ত দেখা এবং নতুন বছরের অনুভূতি। কক্সবাজারে বেড়াতে আসা কয়েকজন পর্যটক তাদের অনুভূতি জানালেন এভাবে।
ফ্যামিলির সবাই মিলে এসেছি কক্সবাজারে। আম্মু, দুলা ভাই, আপু, আমার ভাই, আমি, আমরা সবাই মিলে কক্সবাজারে এসেছি। খুব বেশি ভালো লাগছে। আর নতুন বছরের শেষ দিনটা এখানে কাটাচ্ছি। হ্যাপি নিউ ইয়ার পালন করতেই আসছি ফ্যামিলি মিলে। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। সবাই অনেক ভালো থাকবেন। আর সবার জন্য দোয়া কাম দোয়া রইলো যেন সবার নতুন বছরটা অনেক সুন্দর যায়।
বছরের শেষ দিন আজকে রাত্রে। সারা বছর আমরা অনেক ব্যস্ত থাকি, আসা হয় না। তো এই দিনটার জন্য আমরা আসলে সবাই অনেক অপেক্ষা করে থাকি যে আজকে এসে একটু কক্সবাজার পালন করবো। আমার বোন, আমার আমার আম্মু সবাইকে নিয়ে চলে আসছি। আজকে একটু উদযাপন করবো বছরের শেষ দিনটা, এর জন্য আসা আর কি। আর সবাইকে বছরের শেষ দিনের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।
বছরের শেষ সূর্যাস্ত দেখে নতুন বছরকে স্বাগত জানাতে আসা পর্যটকরা জানালেন তাদের অনুভূতি।
I really enjoyed Cox's Bazar. Seeing this um, in a country like Bangladesh is amazing, and the fact that there's so many people celebrating um, New Year's is absolutely amazing. Um, I really appreciate every like the whole situation, everything. Um, thank you.
এই বছরটা আমার জন্য খুবই ভালোই গিয়েছে, কারণ আমি একবার আসছি দশ বছর আগে, এবার আমার ফুল ফ্যামিলি নিয়ে আসলাম এবং আমার ছেলে প্যারাসাইক্লিং উঠছে, ওরা খুব মজা পাইছে, এই জন্য আমার কাছে ভালো লাগছে।
নতুন বছরে আসলে ভালোই লাগছে কক্সবাজার এসে। অনেক অনেক দিন ধরে একটা অপেক্ষা ছিল যে কক্সবাজারে আসবো, আনন্দ করব। বছরটা বলতে গেলে ভালোই কেটেছে, আগামীতে আরও ভালো কাটবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা নিয়ে সামনে দিনে।
নতুন বছরে আমার প্রত্যাশা, দেশ এবং জাতি যেন ভালোভাবে আমরা বিগত দুই হাজার পঁচিশ সাল যেন পার করতে পারি, আল্লাহর কাছে এই কামনা এবং নতুন বছরে দেশবাসী সহ সকলকে নতুন বছরের শুভেচ্ছা।
এই বছরটা ভালো কেটেছে, দু হাজার পঁচিশ সাল যেন আরও ভালো কাটে এই এক কামনায়। আর এখানে খুব ভালো লাগছে, পরিবেশ খুবই সুন্দর, পরিবেশ খুবই সুন্দর। এই বছরটা আমাদের অনেক ঝড়, অনেক ঝড়ই গেছে আগস্ট মাসে, কিন্তু এই বছর এখন এখনো পর্যন্ত ভালো যাচ্ছে, আর আগামীতে আরও ভালো চাচ্ছি প্রজন্মতে।
কক্সবাজারে আগত পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ, জেলা পুলিশের পাশাপাশি র্যাবের টহল দলও ছিল। বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালায় র্যাব সদস্যরা।
আজকে হলো দুই হাজার চব্বিশ সালের শেষ দিন, অনেক পর্যটক এখানে কক্সবাজার ভিড় করছে। তবে আমরা যেরকম প্রত্যাশা করেছিলাম যে এরকম নাই, পঁচিশ ছাব্বিশ তারিখ প্রচুর পর্যটক ছিল, তার থেকে কমেছে। তা আমরা যা আছে তার জন্য আমরা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ট্যুরিস্ট পুলিশ, জেলা পুলিশের সাথে সমন্বয় করেছে। আমাদের যে স্থির পিকেট, তারপরে আপনার মোবাইল পেট্রোল, আমাদের সিনিয়র অফিসারদের তদারকি, সবগুলি মিলাইয়া ইনশাল্লাহ ট্যুরিস্ট কক্সবাজারে নিরাপদে তারা উপভোগ করতে পারবে, ভ্রমণ করতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই। নিষেধটা আসলে এরকম নাই যে আমরা চাইবো যে সমুদ্র সৈকতে আরেকজনের ডিস্টার্ব করি যাতে কোনো কিছু আতশবাজি, মদ খাওয়া বা উচ্ছৃঙ্খলতা করে, এরকম কিছু আমরা করতে দিব না। এরকম করলে আমরা তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নিব। আমরা আশা করি কোনো কোনো পর্যটক এরকম করবে না। আর বড় ধরনের কোনো অনুষ্ঠান, আউটডোরে কোনো অনুষ্ঠানও নেই। কিছু অনুষ্ঠান আছে তারা ইনডোরের মধ্যে বড় বড় হোটেলে, ওটাও বারোটার মধ্যে তারা শেষ করে দেবে। আশা করি ইনশাল্লাহ স্বাচ্ছন্দ্যে এবং নিরাপদে পর্যটকেরা কক্সবাজারে তাদের এই যে থার্টি ফার্স্ট ডিসেম্বর এটা উপভোগ করতে পারবে।
দু হাজার পঁচিশ সাল সবার জীবনে বয়ে নিয়ে আসুক সুখ সমৃদ্ধি, এমনটাই প্রত্যাশা সকলের। B D world news desk, Cox's Bazar.